আজ আঠেরোই অক্টোবর আমি চলে আসলাম ধূপগুড়ির শান্তি সংঘের কালী পুজো মণ্ডপে। অক্টোবর আর উদ্বোধনী অনুষ্ঠান ধূপগুড়ির শান্তি সংঘের লাইটিং গেট। আমি ধীরে ধীরে প্রবেশ করছি, দেখাবো তোমাদের পুজো মণ্ডপ এবং তার প্রতিমা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধূপগুড়ির বুকে সবচেয়ে বড় বড় পুজো মণ্ডপ এবং প্রতিমাগুলি সম্পূর্ণগুলো আমি দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। ধূপগুড়ি থানা রোডের শান্তি সংঘের উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আমাদের টিভি সিরিয়ালের মিষ্টি এবং তার সাথে আমাদের অ্যাক্টর যার নাম বনি।
আচ্ছা, আমি ওদিকে একটু যাই। Thank you. আচ্ছা, আস্তে আস্তে, তোমাদের লেগে গেলে আমাদের সমস্যা হবে, তারপরে অসুবিধায় পড়ে যাব, ঠিক আছে? ঠিক আছে, বনিদার হাতটা ধরো, বনিদার হাত স্ট্রং, আমার হাত স্ট্রং না, আবার নখগুলো ভেঙে যাবে, কি করব? দিল গান কি করে গাইবো বলো? ঠিক আছে, খুব সময় কম আমাদের হাতে, তা আমি দু লাইন গান গাইছি, যেটা আমার প্রথম সিরিয়াল, তোমরা জানো আঁচল, ভাদু নামে পরিচিত। তো আমি ভাদু গানটা
দেখি একটু সবাই মিলে আওয়াজ করে, কেমন আছে সবাই? হ্যাঁ, এই আওয়াজ না পেলে কি করে হবে, তাই না? কালী পুজো এসে গেছে, বাজির আওয়াজ হবে, মানুষের আওয়াজ হবে, গলার আওয়াজ হবে।
আসবেন।
ভাই ভিড়টা কি বলবো, এত ভিড়। এর আগে আমি অনেকবার এসেছি ধূপগুড়ির শান্তি সংঘের উদ্বোধন অনুষ্ঠানে, কিন্তু এই লেভেলের ভিড় কোনোবার দেখিনি। জানি না এই বনের মধ্যে কি আছে। যাই হোক, দেখতে থাকো তোমরা। এই হলো ধূপগুড়ির শান্তি সংঘের পুজো মণ্ডপ। বাইরের থেকে পুজো মণ্ডপটা দেখে অতটা সুন্দর লাগছে না, কিন্তু যতটাই ভিতরে প্রবেশ করবে অতটাই সুন্দর। নবদ্বীপের শিল্পীর হাতে তৈরি এই পুজো মণ্ডপ সত্যি এত সুন্দর, এত সূক্ষ্ম, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সামনে থেকে দেখলে মন ভরে যাবে। খুবই সুন্দর লেগেছে আমার চোখে। প্রতিবারের মতো এবারও খুবই সুন্দর পুজো মণ্ডপ উপহার দিয়েছে। প্যান্ডেলটি দেখতে ছোট হলে কি হবে, কিন্তু বলে না ছোট লঙ্কার ঝাল আছে, তো ঠিক সেরকমই ধূপগুড়ির শান্তি সংঘের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে। যাক, আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোন পুজো মণ্ডপ, কোন প্রতিমা এবারে সেরা লাগলো তোমাদের দর্শকদের মুখে আমি শুনতে চাই। এবার প্রত্যেকটি ধূপগুড়ির পূজা সেরা সেরা হতে চলেছে।
যাই হোক, আমি এখন আস্তে আস্তে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাই পুজো মণ্ডপটি। চলো, আমরা জেনে থাকি প্রতিবারই ধূপগুড়িতে এই শান্তি সংঘের পুজো মণ্ডপ এবং লাইটিং, প্রতিমা সব কিছুই এসটিএস ক্লাবকে টেক্কা দেওয়ার মতন করে থাকে। এবারও কিছু কম না, কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর কারুকার্য সামনে থেকে দেখে মনটা সত্যি ভরে যায়। যারা ভাবছো ধূপগুড়িতে যাব কি যাব না, চিন্তাধারা বাদ দিয়ে একদম ছুটে আসো। তোমরা যত তাড়াতাড়ি পারো ধূপগুড়ির বুকে প্রত্যেকটি পুজো মণ্ডপ ঘুরে যাও, মন ভরে যাবে। সত্যি আমার তো খুবই ভালো লাগলো। আর এই প্রথম দিনেই দেখো পুজো মণ্ডপ জুড়ে, রাস্তা জুড়ে লোকে লোক শুধু। ভিতরের কাজটা জাস্ট অসাধারণ। ধূপগুড়ির কালী পূজা প্রতিবারই এইভাবে উদ্বোধনী অনুষ্ঠানেই আমি ভালো মতো ঘুরে যাই, কেন তারপরে যতদিনই আসা হয় কোনো মতেই সেইভাবে পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করা যায় না, এত পরিমাণে ভিড় থাকে। তাই আজকের দিনে কোনো রকম নাই, আমি এখানে আধা ঘন্টা ধরে থাকলেও কোনো রকম কেউ আমাকে বলছে না যে চলো বের হও, বের হও, বের হও, সামনে লোক। যাই হোক, এই হলো তোমাদের ধূপগুড়ি শান্তি সংঘের প্রতিমা। আমার এই প্রতিমাও খুবই অসাধারণ লাগছে, কাজ খুব সুন্দর করা হয়েছে। তো বিশেষ করে বারবার করে বলে যাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি প্রত্যেকটির পুজো মণ্ডপ প্রতিমা দর্শন করাচ্ছি, কোনটা তোমাদের ভালো লাগছে তোমাদের কমেন্ট ওপিনিয়ন এখানে জানিয়ে যাবা। যাই হোক, এ হলো আমাদের ধূপগুড়ির শান্তি সংঘের প্রতিমা, দয়াল পাল করেছে, খুবই সুন্দর। আমি তোমাদের দেখানোর চেষ্টা করব এবার যে শান্তি সংঘের পুজো মণ্ডপ যে তৈরি করেছে কি দিয়ে, এত সুন্দর লাগছে। আমি সামনের থেকে একটু দেখানোর চেষ্টা করব তোমাদের, তো জুম করে। অ্যাকচুয়ালি এটা আমার মনে হচ্ছে কোনো বাঁশ দিয়ে, না হয়তো কচি বাঁশ, না হয়তো এটা পাটকাঠি দিয়ে। তো এখানে আমি সামনে জুম করে দেখানোর চেষ্টা করি, তোমরা দেখে বুঝতে পারো নাকি বলো। আমার তো মনে হচ্ছে এটা পাটকাঠি, নাহলে ছোট কচি বাঁশ হবে। তো এগুলাতে ছোট ছোট করে কারুকার্য আরও অনেক কিছু এরকম আছে যেটা এখানে বোঝা যাচ্ছে না, এত নিখুঁতভাবে কাজ করেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা এসটিএস ক্লাব এবং ধূপগুড়ি বৈরাতিগুড়ি থিম দেখোনি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো আর বেল প্রেস করে রাখো, তাহলে আমি যে কোনো ভিডিও যখন আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে। চলো দেখতে থাকো। Thank you so much.